আমি এমন একজন মানুষ যে কিনা বারবার সব জায়গা থেকে ঠকি, সেটা হোক কোনো জিনিস কিনে কিংবা কোনো মানুষের কাছ থেকে। একজন মানুষকে বিশ্বাস করে তার কাছ থেকে বারবার ঠকি, বারবার তাকে বিশ্বাস করি, আবার বারবার সে আমাকে ঠকায়, তারপরেও তাকে কেন জানি আবার বিশ্বাস করি, ভালোবাসি। আবার কোনো জিনিস কিনতে গেলেও ভাবি যে পাঁচটা দোকান ঘুরে জিনিস কিনবো, এক দোকান থেকে কিনবো না, কিন্তু দোকানে গিয়ে এমনভাবে সেই দোকানদারের কথা মতো গলে যায়, তো সেখান থেকে একবারে একটা দোকান থেকে জিনিস কিনে আনলেও আবার সেইভাবে ঠকি। আসলে কিছু ঠকা আছে বুঝে শুনে জেনে বুঝেও ঠকি, কেন জানি না এটা কি শুধু আমার ক্ষেত্রেই হয় না অন্য কারোর ক্ষেত্রেও হয়। যদি হয় কারোর ক্ষেত্রে তাহলে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আপনাদের দুয়ায় মহান আল্লাহর রহমতে বেশ ভালো আছি। এই যে পেঁপে কিনে নিয়ে আসছিলাম, তো পেঁপে কিনে আমি ঠকে গেছি, কারণ পেঁপে যে বিক্রি করতেছে তার কাছে জিজ্ঞেস করছিলাম যে কোন পেঁপেটা ভালো হবে। উনি দুই রকম পেঁপে রেখে দিয়েছে ওনার কাছে, একটা হচ্ছে আমাদের দেশি পেঁপে আর একটা এটা বললো যে থাই পেঁপে। তো উনি বলল যে এটা ভালো হবে, এটা বাইরের দেশের পেঁপে আমাদের দেশে চাষ করতেছে, এটা অনেক মিষ্টি হবে। আর আমাদের যে দেশি পেঁপেটা ওইটার দাম এর থেকে অনেক কম, মানে তিরিশ থেকে চল্লিশ টাকা ওটার দাম, তারও বেশি পঞ্চাশ টাকা। ওটা বলছিল দেশি পেঁপেটা বলছিল সত্তর টাকা, আর এটা বলছে একশো বিশ টাকা কেজি। তো অনেকটাই কম বেশি দাম। তো আমি ভাবছি এটা যেহেতু বেশি দাম আর দেখতেও ভালো লাগছে পেঁপেটা, আসলে দেখতে উপর থেকে অনেকটাই ভালো লাগছিল, ওজন ভারীও বেশি, তো ভাবলাম যে এটাই নিই। তো এনে কেটে তারপরে মানে খেয়ে দেখলাম, দেখি যে একটুও মিষ্টি না আসলে। আমি যদিও ঢাকা থেকে পেঁপে তেমন একটা কিনি না, জানি যে এখানকার পেঁপেগুলো ওরা কাঁচা পেরে তারপর পাকায় মেডিসিন দিয়ে, তবুও কিনে নিয়ে আসছি যে পেঁপে খেতে হবে, পেঁপে শরীরের জন্য অনেক উপকার। আসলে মনে হয় এক বছর আমি পেঁপে কিনি না, এক বছর পরে পেঁপে কিনে নিয়ে আসলাম, তারপরে এই যে কিনে নিয়ে আসে এই যে এরকম হলো। আসলে কোনো জিনিস কিনে না এরকম হলে মনটা নষ্ট হয়ে যায়, মনে হয় যে আর কিনবো না। তারপরে আবার বেশ কিছুদিন গেলে ভুলে যাই, ভুলে গিয়ে আবার সেই কাজই করি। তো যাই হোক, আসলে কিছু কিছু ফল আছে ঢাকা শহরে যেগুলোর মধ্যে বেশি পরিমাণে ফরমালিন দেওয়া থাকে, যেমন এই যে কলা, তারপরে পেঁপে। আর কলা এমনই একটা খাবার যেটা সবসময় লাগে বাচ্চারা, যাদের বাচ্চা ঘরে থাকে তাদের জন্য। তো কলার মধ্যেও অতিরিক্ত পরিমাণে ওরা এরকম ফরমালিন দেয়, আসলে কিছু করার নাই।
আর এই যে আমি রাত বারোটার সময় বাচ্চাদের টিফিনের জন্য রান্না করছি, মাংসটা রান্না করে রাখছি। সকালে যখন ওদের টিফিন দেব তখন আমি বিরিয়ানিটা রান্না করব। বিরিয়ানি রান্না করার জন্যই মাংস রান্না করে রাখছি আর কি। বাসায় গ্যাস না থাকার কারণে এত রাতে রান্না করতে হয়। বারোটায়ও গ্যাস আসে না, বারোটার পরে কোনো দিন সাড়ে বারোটায়, আবার কোনো দিন একটায় দেড়টায় এরকম গ্যাস আসে। মানে মিনিমাম বারোটার পরে আসে আর কি, বারোটার আগে গ্যাস আসে না। তো এত রাতে রান্না করে না অনেক কষ্ট লাগে সকালে উঠতে, আবার যেহেতু সকালে উঠতে হয় ওদের কোচিং থাকে। তো ভাবলাম যে অনেক রান্না ইন্ডাকশানে রান্না করতে গেলে অনেক কারেন্টের অপচয় হবে, আর এদিকে গ্যাসের বিলও তো দিতে হয়। এই কারণে আমি কিছু রান্না আর কি রাতে বেশি রাতে করে রাখছিলাম, সকালে উঠে যাতে অল্প রান্না ইন্ডাকশানে করা যায়। তো মাংসটা রান্না করে রাখছিলাম, এখন এই যে সকালে উঠে আমি বিরিয়ানিটা রান্না করছি ইন্ডাকশানে। মাংসটা রান্না করে ঝোলটা কিন্তু আমি একদমই শুকিয়ে ফেলছিলাম, ঝোল পানি দিছিলাম না, তারপরে যেটুক পানি মানে মাংস থেকে বের হয়েছিল সেটুকু শুকিয়ে নিছি, নিয়ে মাংসগুলো আমি উঠিয়ে রাখছি। তো বিরিয়ানিটা রান্না করছি আমি মুরগির মাংস দিয়ে। মাংসটা উঠিয়ে রাখার কারণ, এই চাউলটা ভুনা করে যখন আমি চাউলে পানি দেব তখন মাংসের গা থেকে না মশলাটা চলে যায়, মাংসের আর মানে টেস্টটা থাকে না, ভালো লাগে না আমার কাছে। এই কারণে আমি পরে আর কি যখন চাউলে পানি শুকিয়ে যায় তখন আমি মাংসগুলো দিয়ে দিই। তো আমি বিরিয়ানি রান্না করলে এভাবে রান্না করি আর কি। আর এই যে পানি গরম করে আগে রাখছিলাম সেই পানিটা আমি দিয়ে দিলাম, আর চাউলগুলো একটু ভালো করে ভেজে নিছি, নিয়ে তারপরে পানিটা দিলাম। পানিটা আমি এখানে মেপে দেইনি, আমি আইডিয়া করেই দিছি, কারণ রান্না করতে করতে একটা অভ্যাস হয়ে গেছে, আইডিয়া হয়ে গেছে, ওই আইডিয়া মতো দিলেই হয়। আর যেহেতু হাতের কাছে পানি আমি গরম করে রাখছি, যদি একটু কম হয় তাহলে পরে দিয়ে দেওয়া যাবে। আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো এখন আমি ঢাকনাটা দেইনি, যেহেতু পানি বেশি রয়েছে, পানি একটু কম হলে তারপরে আমি ঢাকনা দিয়ে দেব। আর কিছু কাঁচামরিচও দিলাম আমি। আজকে কিন্তু আমি প্যাকেটের কাচ্চি মশলা দিয়ে বিরিয়ানিটা রান্না করছি। একটু ছাদে আসলাম, ছাদে যে আমার বাড়িওয়ালা এখানে গাছ লাগাইছে, তরকারি গাছ, এটা হচ্ছে উচ্ছে আর একটা হচ্ছে গিয়ে লাউ গাছ। তো গাছটা এত সুন্দর হয়েছে, তো এই পর্যন্ত গাছটা হয়, কিন্তু এর পরে যে নষ্ট হয়ে যায় গাছে, আসলে ওরা জাংলা দেয় না তো এই কারণে মানে বেয়ে বেয়ে আর কত দূর পর্যন্ত যাবে, ভালো থাকবে, পরে গিয়ে নষ্ট হয়ে যায় গাছ।
তো আসলে নিজেরও খুব ইচ্ছা লাগে যে কবে যে আমি এভাবে গাছ লাগাবো, আমার গাছ লাগানো অনেক শখ, কবে বাড়ি যেতে পারবো আর নিজের হাতে গাছ লাগাবো। তো যাই হোক, বিরিয়ানিটা রান্না প্রায় হয়ে গেছে। এই যে এখন আমি মাংসগুলো দিয়ে দিছি, আর পেঁয়াজের বেরেস্তা করে রাখছিলাম সেটাও দিয়ে দিছি, কিছু কিশমিশও আমি এর মধ্যে দিছি, আর লাস্টে নামানোর সময় আমি একটু ঘি দিয়েছিলাম। তো এই হচ্ছে আমার আজকের বিরিয়ানি রান্না। তো তাড়াতাড়ি রান্না করছি সকালে উঠে, কারণ স্কুলের টাইম হয়ে গেছে, ওদের টিফিন দিতে হবে। এই যে এখন আমি ওদের টিফিন বক্সে দিয়ে দেবো দুই ছেলে স্কুলের জন্য। আর বিরিয়ানিটা ঝরঝরেই হয়েছে, কারণ আমি ঢেকে চুলার উপরে রেখে দিছিলাম, আস্তে আস্তে হয়ে গেছে আর কি। আর অনেক দিনের অভিজ্ঞতা আসলে রান্না করতে করতে, প্রথম প্রথম সবারই রান্না করতে গেলে না রান্না ভুলভাল হয়, খারাপ হয়, তো এক সময় গিয়ে ঠিক হয়ে যায়। যেহেতু অনেক বছরের সংসার আমার, অনেক বছর ধরে রান্না করছি, আগে কিছুই পারতাম না, তো মাশাআল্লাহ এখন করতে করতে আসলে হয়ে গেছে। আর বাইরের বিরিয়ানি হোক আর যে কোনো খাবার হোক, বাইরের খাবারের থেকে আমার ঘরের খাবারই আমার এখন ভালো লাগে। বাইরের খাবার আমি একদম খেতে পারি না, আমার কাছে ভালো লাগে না, আসলে টেস্ট ভালো লাগে না, আর খাবারগুলো তো স্বাস্থ্যসম্মত নাই। আসলে রান্নার সব উপকরণ যদি পরিমাণ মতো হয় তাহলে রান্নাটার স্বাদ হয়, আর রান্নাটা একটু মন দিয়ে করতে হয়, ভালোবেসে করতে হয় আর কি, তাহলে রান্নাটা আসলে আমার মনে হয় স্বাদ হয়। আর তাড়াহুড়ো কোনো কাজই ভালো হয় না, মশলার পরিমাণটাও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার আসলে, মশলা কম বেশি হলে যে কোনো খাবারেই স্বাদ লাগে না। ভিডিওর এই পর্যন্ত যারা ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছেন, অথচ দেখতে দেখতে একটা লাইক দেওয়ার কথা ভুলে গেছেন, তো প্লিজ একটা লাইক দিবেন। আপনার একটা লাইক আমার ভিডিওর জন্য অনেক কাজে আসবে। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রাখবেন, তাহলে আমি যে ভিডিওগুলো আপলোড করি এই ভিডিও লিঙ্কগুলো আপনার কাছে পৌঁছে যাবে, আপনি যে কোনো সময় ইচ্ছে করলে দেখে নিতে পারবেন। আর ভিডিওর কোথাও যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটা শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে। আমি এই যে ছোটো ছেলের ব্যাগ গুছিয়ে দিচ্ছি, আর বড় ছেলের স্কুল কাছে তো ও একটু পরে যায়, ও এখনও কোচিং থেকে আসে নাই, তো স্কুলে আমি সঙ্গে করেই নিয়ে যাব। এই যে রেডি হয়ে বের হয়ে গেছি। ছোট ছেলে ও গেট খুলছে, ও গেটটা খুলতে চায়, আমারে খুলতে দেয় না, বলে যে আম্মু আমি খুলি। আসলে ছোট মানুষের শখ, ওরা যেটা বলে সেটা করতে দিলে ওদের মনটা খুশি থাকে আর কি। আবার স্কুলে যাওয়ার সময় ব্যাগটাও আমারে নিতে দেয় না, বলে যে আম্মু আমার কাছে দাও। আমি বলি যে আব্বু না, এত ভারী ব্যাগ তোমার নেওয়ার দরকার নাই, এত ভারী এই ব্যাগগুলো, ব্যাগটা না স্কুলের ব্যাগ হয়, আমারই নিতে কষ্ট হয়। মানে আমি যে রাস্তা দিয়ে যাই বারবার এই কাঁধের থেকে ওই কাঁধে চেঞ্জ করি, এত ওজন, তো ওরা ছোট মানুষ, ওরা কিভাবে এত ভারী ব্যাগ নিয়ে স্কুলে যাবে। তারপরেও মাঝে মধ্যে নেয়, আমারে নিতে দেয় না। আর ও যেদিন একা যায় সেদিন তো ওরে নেওয়াই লাগে, আমি মাঝে মধ্যে ওর সঙ্গে যাই না, কারণ যেদিন অসুস্থ থাকি সেদিন আর আসলে এত রাস্তা হেঁটে যেতে পারি না, অনেকটা রাস্তা হেঁটে যেতে হয় ওর স্কুলে। এই যে পৌঁছে গেছি আমি স্কুলে, ওর ভিতরে ঢুকাই দিয়ে আমি এখন চলে যাব বাসায়। রাতে মাছ নিয়ে আসছিল জিসানের আব্বু, এই যে তাজা মাছ নিয়ে আসলে আমি এরকম মাছের সঙ্গে খেলা করি। একটা গামলার মধ্যে পানি দিয়ে মাছগুলো ছেড়ে রাখি, ইচ্ছে করে না যে মাছগুলো আমি কাটি। সবগুলো কাটা হয়ে গেছে, এই দুইটা মাছ আমি এভাবে রেখে দিছি। তো আমার ছেলে এসেও বলতেছে আম্মু এই দুইটা মাছ তুমি কাটবা না, রেখে দাও যে কয়দিন থাকে। আমি কই আব্বু থাকবে না, ও বেশি মানে বাঁচবে না একদিনের বেশি। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফেজ।